আসলে কি জানেন, বন্ধু বলুন আর প্রিয়জন বলুন, কারো কাছে আমরা ততটাও গুরুত্বপূর্ণ না যতটা আমরা ভাবি। হয়তো কারো কারো জীবনে আমরা শুধুমাত্র সময় কাটানোর একটা বেস্ট অপশন হয়ে আছি, অথচ আমরা ভাবি আমরা তাদের জীবনে আমাদের জায়গাটা ভীষণভাবে অটুট। সেটা কেউ কখনোই নিতে পারবে না। আমরা ভুল ভাবি। আমাদেরকে ছাড়াও তাদের আরো অনেক বন্ধু থাকে, কাছের মানুষ থাকে, যাদের সাথে তাদের ভালো সময় কাটে। আমাদেরকে মনে করার সময় তাদের থাকে না। যারা আমাদের বেস্ট ফ্রেন্ড, আমরা সব সময় তাদের বেস্ট ফ্রেন্ড হতে পারি না। প্রিয় মানুষটির প্রায়োরিটি লিস্টে আমরা কখনোই প্রথম স্থান পাই না। এগুলোই জীবনের অপ্রিয় হলেও চিরন্তন সত্য।